দিছে আমি আর জীবনে করুম না আমার ভুল হইছে আমি ক্ষমা তো চাইতেই আছি আসসালামু আলাইকুম আমি ক্রিমাপা আমার নাম শারমিন শিলা ক্রিমাপা নামে মানুষ চিনে তো এই নামটা আমার পাবলিক দিছে দেখে এই নামটা আমি ব্যবহার করি তো আজকে অনেক দিন যাবতই আমি এই টুল টপালটা ভিডিও বানাইতাম বাচ্চাদেরকে নিয়ে তো আমি বানাইতাম আমার এরকম কোনো অবজেকশন বা এরকমের কোনো রিপোর্ট বা আমাকে কেউ কেউ এটা আর কি জানায় নেই এটা জানায় নাই যে এটা ভুল হচ্ছে তোমার আপনার কিংবা ভুল হচ্ছে এটা করা আপনার উচিত না এটা এখন থেকে আর করবেন না যা আর নাকি আপনি আরও করবেন এরকম কোনো রকম আমি কিছুই পাইনি কিন্তু গত দু দিন তিন দিন আগে আমি একটা নোটিশ পেয়েছিলাম যে আমি এত কিছু বুঝিও না আমি অশিক্ষিত মানুষ তো ওনারা ওইখানে দিছে যে আমার বাচ্চাদেরকে আমি অত্যাচার করি এর জন্য নির্যাতন করি তো আমার বাচ্চা আমার ফ্যামিলির সবাই বারবার এসে বলতেছে আমাদের অত্যাচার করে না উনি ফানি ভিডিও করতে যায় হ্যাঁ আমি ফানি ভিডিও করতে যায় এরকম হয়ে গেছে আর আমি তো আমার বাচ্চাদের জন্যই কষ্ট করি আমার বাচ্চাদের জন্য বাচ্চাদেরকেই ভালোবাসি তো ফানি কন্টেন্ট তৈরি করতে যায় যে এত বড়ো একটা জিনিস হয়ে যাব আমি কখনও বুঝতে পারি না এর জন্য আমি সবার কাছেই ক্ষমা চাচ্ছি আর আমি তো চেয়েই যাচ্ছি যখন আমি দেখতেছি এটা নিয়ে অনেক বড় আকার হয়ে যাচ্ছে আমি ক্ষমা চেয়েই যাচ্ছি কিন্তু কি যেগুলো ভুল করছেন এখন তো আমি তো সেটা আমি বুঝতেই পারি না এখন আমাকে ভুল যখন ধরাই দিছে আমি আর জীবনে করুম না আমার ভুল হইছে আমি ক্ষমা তো চাইতেই আছি আমি বাসায় বসে অনেক ভিডিও অলরেডি বানায় ক্ষমা চাইছি কিন্তু তারপরে অনেক অনেক জায়গায় বিচ্ছিরভাবে আবারও আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করতেছে আমি আবার আজকে যে আমি যেখানে গেছি ওই যে কী অফিস যেন ওই যে হ্যাঁ সাবার উপজেলা ও সরি সাবার উপজেলা উপজেলাতে আমাকে ডাকছিল তো আমি ম্যাডামদের সাথে কথা বলছি সুন্দর করেই কথা বলছি তো ওনারাও ভালো করেই কথা বলছে কিন্তু ওনারা বলছে যে মামলা দিয়ে দেবে আমাকে কোনো রকমের ক্ষমা বলছে যে ওনারা ক্ষমা করলে হবে না জনগণ ক্ষমা করতে হবে এর জন্য যদি জনগণ ক্ষমা করে দেয় তাহলে যদি ওনারা ক্ষমা করে দেয় তাহলে তো এর জন্যই আজকে আমি স সাংবাদিক ভাইদেরকে আমি বলছি ওনারাও আমাকে দুদিন যাবৎ ফোন দিচ্ছে এর জন্য বললাম যে এটাতেই আমি ওনাদের দুইটা আর কি কথা ছিল যে মামলা দেবে তখন আমি আরও বললাম যে ভুল হয়েছে মাফ করে দেন আমি ওখানে সাংবাদিক ছিল আমি কথায় কথায় দুইটা কথা বলতাছি আমি মনে হয়

অল ফ্যামিলি নিয়ে কিন্তু আমার যাওয়া হয়েছিল ওই ইয়েতে আমার হাজব্যান্ড কথা বলতে চাইছিল ক্যামেরার সামনে দেয় নাই তারপরে এখন তারা ওনারা বলছে আমরা একটু বলি আমাদেরকে একটু নেন এখন আশেপাশে থেকে নিতে পারে কিন্তু ওনাদের কোনো মুখের কথা মুখিক কথা ওনাদের আমার ছেলে কথা বলতে চাইছে ওনাদের মুখিক কোনো কথা নেয় নাই ওনারা চাইছে বলছে যে আমাদের কোনো কোনো অসুবিধা নাই আমাদের কোনো ক্ষতি করে নাই আর আমরা